নমস্কার, আমি অমিত, আর তোমরা এখন শুনছ অলৌকিক। সদ্য সমাপ্ত হওয়া জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সবাইকে। বন্ধুরা, কথায় বলে দিয়ে ধন দেখেন মন, কেড়ে নিতে কতক্ষণ। কথাটা তোমরাও নিশ্চয়ই শুনেছ। তার একটা জ্বলন্ত উদাহরণ হলো আজকের এই প্রথম ঘটনাটি, যেটা শেয়ার করেছে আমার বন্ধু রায়ান। আর তোমরা তো জানোই যে রায়ান কিন্তু খারাপ ঘটনা দেয় না। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে রায়ান, ঘটনাটি অলৌকিকে শেয়ার করার জন্য। এছাড়াও ধন্যবাদ জানাই জ্যোৎস্না ভট্টাচার্যকে সুন্দর সুন্দর থাম্বনেল দিয়ে অলৌকিককে সাহায্য করার জন্য। আর বন্ধুরা, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রেখো তোমরা এমন সত্যিকারের অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনা শোনার জন্য। এবারে তাহলে আর বেশি কথা না বাড়িয়ে প্রথম ঘটনায় আসা যাক।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে অলৌকিক।
হাই অমিত, আমি রায়ান। গত সোমবার দিন আমি আর আমার কয়েকজন বন্ধু মিলে চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গিয়েছিলাম। দুপুরবেলা লাঞ্চ করে বেরিয়েছিলাম। স্টেশনে বন্ধুরা দেখা করলাম, তারপর রওনা দিলাম। যেতে যেতে অনেক আড্ডা দিলাম। কথা বলতে বলতে ওদেরকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, তোদের কারো কাছে অলৌকিক ভৌতিক এমন কোনো ঘটনা আছে? থাকলে বলিস তো, আমার একটু লাগবে। তখন ওদের মধ্যে একজন এই ঘটনাটা আমাকে বলল। ওরই দিদির সঙ্গে ঘটেছিল এই ঘটনাটি। জায়গাটার কী নাম বলল আমার ঠিক মনে নেই। সেখানে ওর দিদির শ্বশুর বাড়ি। শ্বশুরমশাই মারা গেছেন, শাশুড়ি আছেন, খুব কড়া, ওনার কথাই বাড়ির শেষ কথা। এছাড়াও দিদির স্বামী আছেন আর বছর চারের একটি ছেলে। মোটামুটি সচ্ছল পরিবার। তবে বাড়ির লোকেদের আশা যে এবার যেন একটা মেয়ে হয়। দিদিও মনে প্রাণে তাই চায়, কিন্তু চাইলেই তো হলো না, সবই ওপরওয়ালার হাতে। দিদির কাছে ওপরওয়ালা বলতে মা সন্তোষী। দিদি খুব মানত তাকে, পুজো দিত আর মা সন্তোষীকে বলতো, মা এবার তোর মতো একটা মেয়ে দিস, বড় শখ আমার। দিদির প্রার্থনা মা শুনলেন। একদিন দুপুরবেলায় দিদিরা যখন খেতে বসবেন, তখন একজন মাঝবয়সী ভদ্রমহিলা বাড়িতে এলেন।
লাল পাড়ের একটা সাদা শাড়ি পরনে, কাঁধে একটা ঝোলা। ক্লান্ত পরিশ্রান্ত হয়ে দিদিদের চৌকাঠে এসে বসলেন। বসে একটু জিরোচ্ছিলেন। তিনি দিদির কাছে ভিক্ষাও চাননি, কিছু খেতেও চাননি। কিন্তু দিদির ওনাকে দেখে খুব মায়া হলো। বলল, ঘরে এসে বসুন না। উনি হাত নেড়ে বললেন, না না, একটু বসেই চলে যাব, অনেক দূর থেকে আসছি, তাই একটু বিশ্রাম নিলাম। কিন্তু ভদ্রমহিলা বসে আছেন তো বসেই আছেন, উনি কিছু খাবেন না, অথচ ওনার সামনে বসে দিদিরা কি করে খায়? দিদির কেমন লাগছিল। তাই দিদি তখন কি করলো, যা যা রান্না হয়েছিল সব একটা থালায় সাজিয়ে ওনাকে দিয়ে এলো। বলল, নিন খান। মাছ মাংস কিছুই ছিল না, সবই নিরামিষ। ভদ্রমহিলা বাবু হয়ে বসে খেলেন না, পা দুটো একদিকে ভাঁজ করে বসে আস্তে আস্তে খেতে লাগলেন। সব পদ একটু একটু করে মুখে দিয়ে সব কিছুই এঁটো করে ফেললেন, কিন্তু কিছুই পুরোটা খেলেন না। তারপর যাওয়ার আগে দিদিকে বললেন, তোর সেবা যত্ন দেখে আমি খুব খুশি হয়েছি, ভগবান করুক তোর যেন এবার একটা মেয়ে হয়। দিদি তো অবাক হয়ে গেল। দিদি তো ওনাকে কিছু বলেনি, তাহলে উনি দিদির মনের কথা জানলেন কি করে? যাই হোক, এরপর তিনি চলে গেলেন। কিন্তু দিদি এরপর একটা আশঙ্কায় পড়ল। ধরতে গেলে উনি তো কিছুই খাননি, অথচ এতগুলো ভাত তরকারি সব এঁটো করে গেলেন। এসব যদি ফেলে দিই আর শাশুড়ি মা যদি জানতে পারেন খুব অশান্তি করবেন। তাই দিদি তখন ওনার সেই এঁটো খাবারগুলো নিয়ে নিজেই খেয়ে নিল। তার কিছুদিন বাদেই মায়ের কৃপায় দিদি আবারও গর্ভবতী হল। যথাসময়ে ডেলিভারিও হলো। সত্যি সত্যি এবার পরমা সুন্দরী একটি মেয়ে হলো দিদির, ঠিক যেন মা সন্তোষীরই মানস কন্যা। বাড়ির কারুরই তো আর আনন্দ ধরে না। গোটা পাড়ায় মিষ্টি বিতরণ করল। 6 মাস পরে ধুমধাম করে মেয়ের অন্নপ্রাশনও করল, লোক খাওয়ালো। কিন্তু যত দিন যেতে লাগলো আস্তে আস্তে এই চিত্রটা কেমন যেন বদলে যেতে লাগলো। যে আদর যত্ন শুরুর দিকে ছিল বা যতটা চাহিদা ছিল মেয়ের প্রতি, ধীরে ধীরে তা যেন হ্রাস পেতে লাগলো।
খিদে পেলে খাওয়ায় পড়ায় সবই ঠিক আছে, কিন্তু ওই যে একটা মনের টান, সেটা ছিল না। কথায় কথায় মারত, বকত, মেয়ের প্রতি বিরক্ত হতো। মেয়েটা খুব কষ্ট পেত, ওর ঠাঁই হতো না কারোর কাছেই। তাদের ছেলের প্রতি বেশি নজর, বংশের প্রদীপ বলে কথা। তাছাড়া ছেলেটাই তো প্রথম সন্তান, আর প্রথম সন্তানের প্রতি মায়াটা একটু বেশিই থাকে সবার। তাই মেয়েটার প্রতি কারোরই খুব একটা খেয়াল ছিল না বাড়ির। বিনা আদর যত্নে নিজের মতো নিজে বড় হচ্ছিল। তারপর একদিন একটা ঘটনা ঘটে। মেয়েটার তখন 2.5-3 বছর বয়স। দিদিদের তখন নতুন বাড়ি হচ্ছিল। মেয়েটা বাড়ির মধ্যে এদিক ওদিক দৌড়ে দৌড়ে খেলতো। পড়ে যাবে, ব্যথা পাবে, সেসব কোনো গুরুত্বই ছিল না কারোর। তো জলের রিজার্ভারের জন্য তখন মাটি খোঁড়া হয়েছিল, জল ভর্তি তাতে। মেয়েটা কখন খেলতে খেলতে ওই জলের মধ্যে পড়ে যায়। বাড়ির কেউ কিছুই জানে না, সবাই যে যার কাজে ব্যস্ত। দুপুরে যখন তারা খেতে বসবে তখন মেয়েটার খোঁজ হয় যে অনেকক্ষণ তো দেখছি না মেয়েটাকে, কোথায় গেল? তারপর সব জায়গায় খোঁজ করা হলো, কিন্তু মেয়েটাকে কোথাও পাওয়া গেল না। শেষে ওই রিজার্ভারের জলে ওর চুল বাঁধার একটি ফিতে ভাসতে দেখা যায়। ওই দেখে সবার তখন সন্দেহ হয় যে জলে ডুবে যায়নি তো মেয়েটা। তারপর ওর বাবা জলে নেমে দেখে জলের নিচে মেয়েটার নিষ্প্রাণ নিথর দেহটা পড়ে আছে। বাবা, মা, ঠাকুমা সবাই তো তখন হায় হায় করছে, কান্নাকাটি হুলস্থুল। মা সন্তোষীর কাছে বউটা অভিযোগ জানাচ্ছে,
এ তোর কি বিচার মা, ফিরিয়েই যখন নিয়ে যাবি তাহলে দিয়েছিলিস কেন?
এর ঠিক একদিন না দুদিন পরে বউটা একটা স্বপ্ন দেখল। স্বপ্নে সেই ভদ্র মহিলাকে দেখা গেল। সেই লাল পাড়ের সাদা শাড়ি পরনে, খোলা চুল, কাঁধে একটা ঝোলা, তবে তার শরীর থেকে দিব্যরশ্মি নিঃসৃত হচ্ছে। তিনি বলছেন, এখন আর হাহুতাশ করে কি লাভ, চেয়েছিলিস মেয়ে হোক, দিয়েও তো ছিলাম, কিন্তু তার মর্যাদা রাখতে পারলি কই, তাই আবার ফেরত নিয়ে গেলাম।
তোরা মানুষেরা এমনই, তোদের কাছে কোনো জিনিসের মূল্য কেবল পাওয়ার আগে পর্যন্তই, পাওয়ার পরে তার আর মূল্য থাকে না তোদের কাছে। যখন হারিয়ে যায় তখন বুঝিস কি জিনিস পেয়েছিলাম আর পেয়েও হারালাম। তারপর থেকে দিদি একটু লালা ভোলা টাইপের হয়ে গিয়েছিল, একদম চুপচাপ থাকত। পরবর্তীকালে তারা আবারও সন্তান নেয়। চেয়েছিল যে আবারও যেন একটা মেয়ে হয়। যে ভুল তারা আগেরবার করেছিল এবার আর তা করবে না। কিন্তু মা কি আর বারবার কৃপা করেন? সেটা ছেলেই হয়েছিল, মেয়ে আর হয়নি। তো এই ছিল বন্ধুরা আজকের প্রথম ঘটনা। দুঃখজনক হলেও বেশ শিক্ষামূলক ঘটনাটা। হাজার চাইবার পরেও যে জিনিসটা পাওয়া যায়, যদি তার মূল্য না বোঝো, দাম দিতে না পারো, তা একসময় হারিয়ে যায়। এটাই বাস্তব। এবারে তোমাদের শোনাবো ছোট্ট আরও একটা ঘটনা, যেটা শেয়ার করেছে মৌ দত্ত। অসংখ্য ধন্যবাদ তোমাকে ঘটনাটি অলৌকিকে শেয়ার করার জন্য। আর বন্ধুরা, এমন ঘটনা বা অভিজ্ঞতা তোমরাও যদি এখানে শেয়ার করতে চাও, ডেসক্রিপশানে দেওয়া বা থাম্বনেলে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও। লিখেই যে পাঠাতে হবে বা সাজিয়ে গুছিয়ে যে বলতে হবে এমন কোনো কথা নেই। সাজিয়ে গুছিয়ে নেবার দায়িত্ব আমার, মানুষের ভালো লাগার মতো করে পরিবেশন করার দায়িত্বও আমার। তাই নির্ভয়ে এবং নিঃসংকোচে তোমরা এখানে ঘটনা শেয়ার করতে পারো। এবারে তাহলে শুনে নাও আজকের দ্বিতীয় ঘটনা। দাদা, আমি মৌ দত্ত, বাঁকুড়া থেকে বলছি। আজ তোমাকে আবার একটা ঘটনা শেয়ার করছি। গত ঘটনায় তোমাকে আমার দিদার কথা বলেছিলাম যে আমি আমার ঠাকুমাকে দিদা বলে থাকি। তখন আমাদের মাটির বাড়ি ছিল, অবস্থাও ভালো ছিল না। আর আমার বাবা, জেঠু, পিসিমণি সবাই তখন বাচ্চা। সেই সময় একদিন সকালে আমার দিদা আমার পিসিমণিকে মুড়ি খেতে দিয়েছিল। আমাদের বাঁকুড়ায় তো মুড়ি খাওয়ার খুব চল রয়েছে। তোমার পিসিমণি দাওয়ায় বসে তখন মুড়ি খাচ্ছিল। রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, দেখছে। সেই সময় একজন আদিবাসী মহিলা সেখান থেকে শুকর চড়াতে যাচ্ছিল। পিসিমণি তাকে দেখল, সেও পিসিমণির দিকে তাকালো। গভীর তার দৃষ্টি। পিসিমণি একা একা বসে বসে মুড়ি খাচ্ছে দেখল। কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর মহিলাটি চলে গেল। কে জানতো যে এরকম একটা ছোট্ট ঘটনার এত বড় প্রভাব পড়বে পিসিমণির ওপর।
আগের ঘটনাতেই তো বলেছি, দিদাদের তখন একটাই ঘর ছিল। বাবা, জেঠু, পিসিমণি সবাই একই সঙ্গে ঘুমোতো। তো মাঝরাত নাগাদ দিদার একবার ঘুম ভেঙে যায়। দেখে যে আমার পিসিমণি আমার বাবার গাটা জিভ দিয়ে চাটছে। আমার বাবা তখন খুবই ছোট, সে তখন ঘুমোচ্ছে। পিসিমণির এই আচরণ দেখে আমার দিদা তো খুব অবাক হয়ে গেল। পিসিমণিকে দিদা তখন একটা ধমক দিল, এই কি রে, কি করছিস তুই, ঘুমো। ধমক খেয়ে পিসিমণি আবার শুয়ে পড়ল। চোখ বন্ধ করে ঘুমের ভান করছিল, কিন্তু ঘুমোয়নি। দিদা তারপর আবার যে একটু চোখ বুজেছে, পিসিমণি আবার উঠে পড়ে। কাঁথার যে সুতোগুলো ওঠা ওঠা ছিল সেগুলোর পর দাঁত দিয়ে কামড়ে কামড়ে ছিঁড়ে ছিঁড়ে চিবোচ্ছে। দিদার তো আবারও ঘুম ভেঙে যায়, থেকে ওই অবস্থা। দিদা তখন বলে, কি রে, সমস্যাটা কি তোর, আজ এরকম করছিস কেন, ঘুমোতে পারছিস না? ধমক খেয়ে পিসিমণি আবারও শুয়ে পড়ল। কিন্তু খানিকক্ষণ পর আমার বাবা হঠাৎ করেই চিৎকার করে কেঁদে উঠল। তাকিয়ে তখন দিদা দেখে পিসিমণি বাবাকে কামড়ে পুরো দাঁতের ছাপ বসিয়ে দিয়েছে। তখন তো দিদা প্রচণ্ড রেগে যায়, ধরপড় করে উঠে বসে। দিদা এটা বুঝতে পেরেছিল যে ব্যাপারটা স্বাভাবিক নয়, কোনোদিনও তো এরকম করে না, ও যেটা আজ করছে সেটা হয়তো স্বেচ্ছায় করছে না। দিদা তখন চিৎকার করে বলে ওঠে, এই তুই কে রে? হ্যাঁ, আমার মেয়ের মধ্যে কে এসেছিস তুই? কখনো ছেলেটাকে চাটছিস, কখনো খেতে যাচ্ছিস, কে তুই? পিসিমণি তো কিছুই বলছে না, বাবার দিকে রক্তচক্ষু নিয়ে এমনভাবে তাকিয়ে আছে যেন সেটা ওর খাবার, খুব খিদে লেগেছে ওর। সবাই তো তখন জেগে গেছে। দিদা তখন দাদুকে বলে, দেখো না মেয়েটা কখন থেকে কেমন কেমন করছে, কখনো কে খেতে যাচ্ছে, কখনো সুতো ছিঁড়ছে। তুমি গিয়ে কাউকে একটু ডেকে নিয়ে এসো তো, মনে হয় কিছুতে ধরেছে ওকে। দাদু তখন গিয়ে একজনকে ডেকে নিয়ে এলো। তিনি এসে পিসিমণিকে দেখেই বলল, কিছুতে কবজা করেছে ওকে। এই কে রে তুই, কে এসেছিস ওর মধ্যে, বল।
আমার পিসিমণি তখন অদ্ভুত একটা টান দিয়ে বলে, আমি সকালে যখন এখান থেকে শুকর চড়াতে যাচ্ছিলাম, দেখলাম ও দুয়ারে বসে মুড়ি খাচ্ছে। খুব লোভ লেগেছিল আমার, কিন্তু আমাকে দিল না, তাই এখন আমি খাবো। তারপর সেই তান্ত্রিক আরো কিছু ক্রিয়াকর্ম করলেন। জানা গেল যে সেই আদিবাসী মহিলাটি আসলে ডাইনি বিদ্যায় পারদর্শী, সেই ওকে কবজা করেছে। তারপর ওই তান্ত্রিক অনেক কষ্টে পিসিমণিকে মুক্ত করেছিলেন ওর হাত থেকে। যে বাতাসটা পিসিমণির ওপরে চেপেছিল সেটা যখন ছেড়ে যায় তখন একটা দমকা হাওয়া মতো উঠেছিল। তাতে সামনের একটা বড় বাবলা গাছের ডাল নিজে নিজেই ভেঙে পড়ে গিয়েছিল তখন। বলা হয় যাওয়ার সময় যে জিনিস এরকম চিহ্ন দিয়ে যায় সে আর ফিরে আসে না। তারপর থেকে আমার পিসিমণি ভালোই ছিল, আর কোনো সমস্যা হয়নি। তো এই ছিল বন্ধুরা আজকের দ্বিতীয় ঘটনা। এটাও কিন্তু দারুণ একটা ঘটনা। তো আজকের কোন ঘটনাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইনস্টাগ্রাম ও পরিচিত মানুষদের সঙ্গে প্লিজ শেয়ার করে নিও। আর এবারে গত এপিসোডের কমেন্ট পড়ার পালা, যেখানে জবা চক্রবর্তী লিখেছে, হ্যালো অমিতদা, আপনার ভগবানের ঘটনাগুলো খুব ভালো লাগে। আমি ডানকুনি থেকে জবা চক্রবর্তী। তৃষিতা ঘোষ লিখেছে, thank you দাদা, তোমার সুমধুর কণ্ঠে আমাদের জীবনে ঘটে যাওয়া এই ঘটনাটি পাঠ করে সবাইকে শোনানোর জন্য। তোমার কণ্ঠে ঘটনাটা শুনে আমাদের প্রত্যেকের গায়ে কাঁটা দিয়ে উঠেছে। অমিতে জেঠিমা লিখেছে, অমিত, তুমি যে ঘটনাই শোনাবে সেটাই আমি মুগ্ধ হয়ে যাই। মনীষা কাকিমা লিখেছেন, প্রথম ঘটনাটা খুব ভালো লাগলো, মা এমনই ছলনা করেন। আশিস কুমার দে লিখেছে, সত্যি খুব সুন্দর লাগলো ঘটনাটা। মৌলি লিখেছে, খুব সুন্দর ঘটনা দাদা, আমি তোমার ঘটনা শুনি, ঠাকুমার মুখে শোনা ঘটনাটার মতোই লাগছে, মনে হয় ঘরের লোক গল্প করছে, মিথ্যে বানানো গল্প থেকে অনেক ভালো। সুদেশ সিংহ রায় লিখেছে, প্রথম দৈবিক ঘটনাটা ভীষণ ভালো লাগলো, জয় মা তারা। দ্বিতীয় ভৌতিক ঘটনাটাও দুর্দান্ত ছিল। হ্যাপি লাইফ থেকে লিখেছে, খুব ভালো লাগলো তোমার কণ্ঠে এই ঘটনাটি শুনে, ভীষণ সুন্দর করে বলেছ।
এছাড়াও আরও কমেন্ট করেছ মায়াদি, মৌসুমী মুখার্জি, বিশ্বজিৎ ভট্টাচার্য, অক্ষয় অধিকারী, দেবাশিস খাটুয়া, দামিনী পাল, সোহিনী বক্সি, অনির্বাণ বিশ্বাস, চন্দন, মিঠুন পাল, এমডি মঞ্জু সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। আবার দেখা হবে মঙ্গলবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।